বড় দুইটা গো
সবগুলা কি শাহিওয়াল? জি, সবগুলা শাহিওয়াল জাতের গরু না? এগুলো কি দাঁতছে?
যাচ্ছে, সম্পূর্ণ যাচ্ছে, দুই দাঁত করে।
দুই দাঁত করে না? আচ্ছা ঠিক আছে।
নয়টা দে লইছি দিছি।
পাঁচটা তুমি এলাকা থাকো, আমার সমস্যা নাই।
কয়টা রয়েছে নিচে?
আচ্ছা, এই গরুটা কত নিচে বলা যাবে? এই গরুটা কত নিচে আর কি? এই শাহিওয়াল জাতের
এটা 1 লাখ 1,03,000, 3,500।
মানে 1,03,000 টাকা, 3,500 টাকা পড়ছে। আর ওই শাহিওয়াল 1,09,000 টাকা।
এইটা এই 9,000।
আর ওইটা এটা 27,000 না?
না, এটা 27,000, এটা 27,000, 27,000।
আর ওইটা
এটা লোক 9,000, 9,000।
1,09,000। আর ওই গরুটা
এটা লোক 25,000,
1,25,000। আর ওইটা 1,15,000 না?
এটা 15,
ওই যে বড় দুইটা
নিয়ে গেছে গাড়ি। মাশাআল্লাহ, অনেক সুন্দর শাহিওয়াল জাতের চাহিদা সম্পূর্ণ খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় বাছুরগুলো, সবগুলো দুই দাঁত করে। আচ্ছা ঠিক আছে, সুন্দর, অনেক গরুগুলো অনেক সুন্দর। ফার্মে বর্তমানে ফার্মে কতগুলা তোমার ষাঁড় বাছুর মানে ষাঁড় আছে খামার উপযোগী, মানে ঈদের সাথে বিক্রি করতে পারবা?
35টা, 35টা, 35টা।
35টা আছে না?
আর গাভী আছে, গাভী আছে 12টা, 12টা।
গাভী কতগুলো আছে? 12টা। এখন গাভীগুলো কত লিটার করে দুধ দেয়?
এই 5-7 লিটার, 15 লিটার।
হ্যাঁ, মানে সকালে দেয় বিকালে দুই এভারেজ মিলে।
হ্যাঁ, দুইবার, হ্যাঁ, দুইবার বাচ্চা আছে, বা কয়েকটার সাথে বাচ্চা নাই, আর কয়টার সাথে আছে, সবগুলাই হিটে আসছে না এখন।
এমনি সবগুলোর সাথে বাচ্চা আছে না? বকনা ও আচ্ছা, সবগুলা কি মানে শাহিওয়াল জাতের ষাঁড় গরু না হলস্টেইন ফ্রিজিয়ান?
না না না, Holstein Friesian, Friesian, Friesian.
ও ও আচ্ছা ঠিক আছে। এমনি ফ্লেকভি জাতের গরু আছে?
হ্যাঁ হ্যাঁ, না না,
ফ্লাগলি নাই না? আচ্ছা ঠিক আছে। আর বর্তমানে যে আপনার যে ষাঁড় বাছুরগুলো আছে এইগুলা কি মোটামুটি সবগুলাই কি ঈদ উপলক্ষেই পালন করা হয়?
ঈদ উল আজহারে আমরা বিক্রি করে, ঈদ উল আজহারে বিক্রি করি।
মানে বিক্রি করে দেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। না আচ্ছা, আপনার তো ওই বড় গরুটা কত নিচ্ছে?
এখানে চারটা, এই 1,35,000,
1,35,000 টাকা। আর ওই যে ওইটা 27, 1,27,000।
এটা 27,000,
আর ওইটা 1,18,000।
এটা হলো 18,000, 15,000।
আর ওইটা 1,15,000।